মাশাআল্লাহ, সব বেজি লাইনের একেবারে র ব্লাডের জাবরা সিলভার বাগা, ঠিক আছে? কবুতরগুলো সব র ব্লাডের বেজি লাইনের কবুতর, এগুলো এখান থেকে সবাই নিতে পারেন যাদের ভালো লাগবে। এগুলো সব রেটগুলো একটু হাই, কিন্তু কবুতর কোয়ালিটিগুলো মাশাআল্লাহ একেবারে দেখার মতো কালারগুলা, ঠিক আছে? একে র ব্লাডের বেজি লাইনের কবুতর, যাদের ভালো লাগবে আইসা আইসা দেখে দেখে নিতে পারবেন। এখানে মাদি ম্যাক্সিমাম মাদি, নরর খুব কম, দেখার মতো একেবারে সব র ব্লাডের বেজি লাইনের কবুতর। সবাই বেজি লাইনের কবুতর যাদের পছন্দ, যারা র লাইনের বেজি কবুতর চাচ্ছেন, সিলভার প্যাটার্নের বেজি লাইনের কবুতর, তারা এগুলো নিতে পারেন, ঠিক আছে? এগুলো দাম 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 দোস্ত বলবো না, আইসা আইসা দেখা তারপরে দাম দোস্ত করবেন, দাম দোস্ত নেবেন, ঠিক আছে? একেবারে বেজি র ব্লাডের বেজি লাইনের কবুতরগুলো, ঠিক আছে? এইগুলো এক পেয়ার, আর এই যে সিলভার, এটা পেয়ারই মিলানো,
সমস্যা নাই, সব দেখতে এক হাজার না
এই আরেক পেয়ার, এটা হলো মেইন পেয়ারটা, ঠিক আছে ভাই? দাম দোস্ত বলবো না, এটা আইসা দেখে শুনে তারপর নিয়ে নিয়ে যেতে হবে। দেখেন কবুতরগুলো কালার একেবারে র ব্লাড লাইনে বেজি লাইনের কবুতর, ঠিক আছে? যাদের ভালো লাগবে আইসা দেখা শুনে তারপর দামাদামি করে নিতে পারবেন। আরও কিছু এই যে বেজি লাইনের, এগুলা লাইনগুলো এক একটা দেখার মতো। এখানে তিন পিস মাদি, এক পিস নর, ঠিক আছে? বেজি র ব্লাডের বেজি লাইনের কবুতর, র ব্লাডের কবুতরগুলো জায়গা শর্টের কারণে কবুতরগুলো দেখানো গেছে না হাতে করে, তারপর কিছু কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। আরেক জোড়া আছে জাবরা বাগা খাকি, ঠিক আছে? রোড মাস্টার র্যাপিডো ছাড়াছাড়ি লাইনের, এই যে একেবারে র ব্লাডের সিলভার বেজি লাইনের কবুতর, একে র ব্লাড, একটা পাক কোনো সাদা নাইকা,
পোলা মানে বাচ্চা কাচ্চা জন্মগত ইয়ে হয়,
দেখার মতো মাশাআল্লাহ দিলে।
কোনো ই থাকবো না, পর ফাটা থাকে না।
কবুতর পারলে এইগুলা পালা দরকার ভাই।
মাদিরা
অনলি ওয়ান পিস, এটা নটটা হাতে, ঠিক আছে?
এই
এই যে চারি চুরি পা মুখ সব দেখা দিলাম, এবার মাদিটা দেখা দিই। এই যে হাতের মধ্যে মাদিটা, ঠিক আছে?
বিগ সাইজের মাদি।
একেবারে বিগ সাইজের। এটা মিরপুরের এক বড় ভাইয়ের ট্যাগ, ট্যাগ আছে, নাম্বার দেওয়া আছে। বেজি লাইনের কবুতর, র ব্লাড লাইন, নাইট ভাইয়ের কবুতর মিরপুরের, ঠিক আছে? একেবারে র ব্লাড। এই যে ট্যাগটা দেখা দিই আপনাকে, আপনাদেরকে। আইসা শুইনা দেখা শুইনা নিতে পারবেন কবুতরগুলা। রেট হাই রেট, কিন্তু জিনিসগুলো মাশাআল্লাহ একেবারে এ গ্রেড।